চলো চলো জোরে। হ্যাঁ।
সবাইকে জানাই শুভ সকাল। তো আমি তোমাদের সামনে ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। বাড়ির থেকে বেরিয়েছি আজকে অনেক সকালবেলায়, মানে ঘুম থেকে উঠেছিও অনেক সকালে। ঘুম থেকে উঠে রান্না করে তারপর একবারই ডিউটি কমপ্লিট করে এখন যাচ্ছি আর একটা বাড়িতে রান্না করতে। তো আজকে ভালোই দেখছি হাওয়া ছেড়েছে, চোখটা কেমন বন্ধ হয়ে যাচ্ছে, তাকাতে পারছি না, এতটা হাওয়া ছেড়েছে। আর ঠান্ডাও লাগছে, আমার এমনিতে অবশ্য শীতটা বেশি, তো সেজন্যই ঠান্ডাটা বেশি লাগে। আর এই যে চলে এসেছি রান্নার বাড়িতে, এখন সেখানে যে রান্না বান্না করতে হবে আমাকে, তারা ওয়েট করে আছে, কারণ সাড়ে নটার ভিতরে তারা টিফিন খায়, সেখানে আবার আমাকে যে টিফিন করতে হবে।
এই রান্নার বাড়িতে এসে এখন রান্না করছি। এখানে ডাল বসিয়েছি, তারপর রুটি করলাম আর লাউয়ের তরকারি করলাম। তো আমি এই যে টিফিন খাবো এখন, আমি রুটি বানিয়েছি, লাউয়ের তরকারি আর মিষ্টি দিয়েছে কাকিমা। তো কাকিমার বাড়িতে মিষ্টি কমন জিনিস, টিফিনের সঙ্গে মিষ্টি থাকবেই। এখন কাকিমা কাকু খাচ্ছে আর আমি এখন খাবো। এই ডালটা নামিয়ে রেখে তারপর খাবো। দুধটাও হয়ে গেছে, এই যে এখন চা বসাবো, কাকিমা চা খাবে, কাকু ইনশিওর খাবে, সবার জন্য রেডি করে দিতে হবে এখন আমাকে।
এই সবে ডিউটি থেকে বেরিয়ে পড়লাম এখন। তো বেরিয়ে পড়ে বাড়ির দিকে যাচ্ছি না, এখন যাচ্ছি একটু বিরাটি বাজারের দিকে, কারণ কিছু জিনিস আমাকে কিনতে হবে। তারপর আজকে পৌষ পার্বণ, ভেবেছি আমাদের রাধা গোবিন্দের জন্য একটু মিষ্টি নিয়ে যাব, কারণ আমাদের তো পৌষ পার্বণ বলে কিছুই নেই এখন আর। তো সেজন্যই আজকে একটু ভাবছি মিষ্টি নিয়ে যাব। আর আমরা তো যাব সেই উড়িষ্যায়, তো আমার কিছু কেনাকাটি করতে বাকি আছে, টুকটাক করে কিছু কিছু জিনিস কিনে নেব, না হলে অনেকটা দেরি হয়ে যাবে জিনিসটা কিনতে, আবার দেখতে দেখতেই তো সেই রবিবারটা চলে আসবে, তো তার আগে জিনিসগুলো কিনতে হবে।
আমি তো ডিউটি থেকে বাড়িতে আসলাম, বাড়িতে এসে তারপর ঘরে কাজ ছিল সেইগুলো সেরে একবারে স্নান করে পুজো দিয়ে তোমাদের সামনে আবার আসলাম। তো বাড়িতে এসেই দেখি তোমাদের দাদা ভাই শুয়ে আছে, শরীরটা ভালো নেই। ও তো মানে সকালে ভাত খেলেই ওরকম অবস্থা। তো এখন দেখছি প্রচুর পরিমাণে মানে শরীরটা খারাপ হয়ে পড়েছে। এখন রাত্রিবেলা যখন মানে রাত্রের কেন সারা যখনই শুয়ে থাকে তখনই মানে উঠতে পারে না, উঠতে গেলে আমাকে ঠেলে উঠে উঠিয়ে দিতে হয়।
এখন আর সে আগের মতো নিজেও উঠতে পারে না। তারপর মানে রাত্রিবেলা যখন এপাশে কাত হবে, শুয়ে থাকলে এপাশে কাত হবে, সেই কাতটাও এখন হতে পারে না। মানে সারা শরীরটাই এখন পুরো ব্যথা, নাড়াতে পারে না, খুব কষ্ট হয় এখন। এখন টেনশান হচ্ছে আমার যে আমি তো উড়িষ্যা নিয়ে যাচ্ছি একা একা, কী করে যে নিয়ে যাব আমি এখন ওই অবস্থার মানুষকে, সেটাই এখন ভীষণ টেনশানে পড়ে গেছি। টিকিটটাও কেটে ফেলেছি, আমার সঙ্গে যাওয়ার মতন কোনো লোক পেলাম না, আমি কাউকেই পেলাম না। ভাইও যেতে পারবে না, ভাইয়ের অনেক পড়ার চাপ আছে, তারপর টিউশনি আছে, অনেক ব্যাচ পড়ায় তো, ওই কারণে ও যেতে পারবে না, অসুবিধা আছে। এখন খুব টেনশান লাগছে যে ওকে আমি ওখানে নিয়ে যাব কি করে, সেটাই এখন চিন্তার বিষয়। মানে হাঁটতেই পারে না, যে একটু হেঁটে এখান থেকে একটু জায়গা যাবে তাই মানে যেতে পারে না, খুব কষ্ট হয়। যাই হোক দেখি গোবিন্দর নামে যেভাবে হোক নিয়ে যাব, কি করবো আর কিছু করার নেই আমার। বাড়িতে এসে দেখি শুয়েই আছে, কথাও বলতে পারিনি আমি। এখন কখন উঠবে কি করবে কিছু জানি না।
মশারি খুলে দেবো?
এক কোনা করলো। হুম হুম। আ আ তোলো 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 জোরে। আ আ হুম। ও ও ও ও ও ও হুম হুম আ
আস্তে আস্তে আস।
আ আ আ আ হুম আ।
কি যে একটা সমস্যা তোমাদের কি বলবো। আমাদের বাথরুমটা আমাদের ঘরের থেকে অনেকটা দূরে, মানে ঘুরে যেতে হয়। তো সেখানে যেতে গেলে তোমাদের দাদাভাইয়ের খুব কষ্ট হচ্ছে, তাই আমাকে বারবার করে বলছে। এখন কষ্ট হলে আমি কি করব বলো তোমরা? অতটা পথ ঘুরে ঘুরে যেতে হয়, তারপর হাঁটতেই পারে না এখন। মানে আগের থেকে শরীরটা এখন এত পরিমাণে খারাপ হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা দিন দিন প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে।
ওই রাগের জ্বালায় তুমি আছো দেখে বাচ্চা হয়েছে। তোমারটা নয় রক্তেরটা না, অত ইসে হবে না, কিন্তু এটা তো রক্তের।
আগে তো তবু একটু হেঁটে চলে টুকটাক করে বেড়াতে পারতো, এখন একদম পারে না।
তো কইতে গেলেই তখন পাওয়া না, এ কয় মুখ ভালো না।
এখন দিন দিন তো পেট, পা, মুখ সব কিছু প্রচুর পরিমাণে ফুলেছে এখন, শুধু হাতটা বাদ দিয়ে আর বাদ বাকি সব কিছুই ফুলে গেছে। তারপর আরও সমস্যা হয়েছে, যেমন এখন বাথরুম করে দিচ্ছে, তারপর প্যান ভরে পটিও করে দিচ্ছে এখন। মানে এখন আর কিছুই ধরে রাখতে পারে না, দিন দিন এরকম অবস্থা হয়ে যাচ্ছে। মানে কোন দিকে যাব আমি এখন কিছুই বুঝতে পারি না। এদিকে আমার শাশুড়ি এই মুহূর্তে চলে গেছে বৃন্দাবনে। এখন আমি একা একা খুব বিপদের মধ্যেই আছি, যে কি করে সামাল দেবো আমি নিজেই বুঝতে পারছি না। তারপর আমার ভাসুর থাকে আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে, আমাদের কাছে থাকে না। এবার আমি খুব একটা বিপদের মধ্যেই আছি যে একা একা এত বড় একটা রুগী নিয়ে আমি এখন কোন দিকে যাব, কি করব, কিছুই এখন মাথার ভিতর আমার আসে না।
বললাম না যে এখানে ডাক্তার দেখি তারপরে নিয়ে যাবা, এখানে কোথায় বসবে ডাক্তার?
ওই সেই চেন্নাইয়ের ডাক্তার, যে চেন্নাইয়ের ডাক্তার দেখাচ্ছিলাম, সে ওষুধ দিছে, ওনার সাথে কথাও বলা যায় না। ওনার সঙ্গে কথা বলতে গেলে পরে অন্যের মাধ্যম দিয়ে কথা বলতে হবে, তাও ওনার সাথে পুরো ডাইরেক্ট কথা বলা যাবে না।
লোকে কইয়ে কইয়ে দেবে
হোয়াটসঅ্যাপে করে লোকের কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ করব, তারপর উনি উনারে বলবে যে ডাক্তার কাছে, তারপরে যদি কোনো রিপ্লাই দেয় তখন। এই যে এত অবস্থা খারাপ, ওই একটা গ্যাসের ওষুধ দিছে, আর কিছুই দেয়নি। এখন চেন্নাইতে বলছে ইমিডিয়েটলি নিয়ে যেতে, তা ওই চেন্নাইতে নিয়ে গেলে পরে হবে বল? টাকারও তো দরকার আছে, কোন টাকার দরকার সেখানে?
দরকার আছে না। তা উড়িষ্যায় এটা কোন ডাক্তার?
উড়িষ্যায় ওই যে কিমস হসপিটাল, ওনাদের আমার একজন নিয়ে যাচ্ছে ওখানে। আমি তো কিছুই চিনি না, আমি কি চিনি উড়িষ্যা?
সেটাই তো,
উড়িষ্যা কোথাও আমি চিনি না, আমি কোথাও কোন জায়গায় বাইরে বাইরে গেছি নাকি? এবার সাহস করে নিয়ে যাব, যা হয় হবে। কি করবো, বসে থাকবো কি করে এভাবে ফেলাই দিয়ে বল?
ওই বসে থাকা যায় এরকম অবস্থা মানুষ।
কত পিজিতে যাওয়ার কথা বলেছিলাম, পিজিতে যাবে না, পিজিতে যাবেই না, বহুবার বলেছি।
ওই গপু।
তোমাদের দাদাভাইকে এখন এই যে তেল মাখানো আমার হয়ে গেছে, তেলটা মাখিয়ে একটু বসে বসে আছে, কারণ আজকে রোদ নেই, রোদটা আজকে বেশি ওঠেনি।
তারপর কি করলাম, আমি গরম জল করেছি এক হাঁড়ি। তো গরম জল দিয়ে স্নান করতে বলেছি, আর গরম জলের ভিতরে একটু ডেটল দিয়েছি, কারণ ডেটল ডেটল অনেক জীবাণু কাটে।
একবারে সব ঢেলে দিছে।
তো বাজার থেকে আমি ডেটল নিয়ে আসছিলাম, তো সেই ডেটলটা দিয়ে এখন স্নানটা করিয়ে দেবো। এখন এই যে স্নানটা করে বসে আছে চেয়ারে, তো বললাম যে ভাত খেতে, কিন্তু বলছে না, এখন নাকি বুকে ব্যথা করছে, গ্যাস হয়ে গেছে প্রচুর, তো ভাত খাবে না। আর না খেলে জোর করতেও পারি না।
তোমাদের দাদা ভাইকে তো বললাম ভাত খেতে, কিন্তু ও বলছে খাবে না। এখন না খেলে আর কি করবো, জোরও করতে পারি না। তো আমি এখন ভাত খাই, আমারও খিদে পেয়ে গেছে। আর আজকে পৌষ পার্বণ, তো পৌষ পার্বণের দিনে আমাদের গ্রামে কত আনন্দ হয়, কুমির পুজো হয়, বাস্তে পুজো। তো সেই সব দিন যে কোথায় চলে গেছে এখন মনেই করতে পারি না। পৌষ পার্বণ, তো পার্বণ দেখার আর সময় নেই। পিঠে পার্বণ কিছুই তো আমাদের ঘরে হয় না, ওই মা একটু পাঠিয়েছিল, ওই যা খেলাম। তোমাদের দাদা ভাইকে নিয়েই পার্বণ শেষ করতে পারি না, আর পৌষ পার্বণ কি করব বলো, কিছুই করিনি। আর কবে করতে পারবো জানি না। মন ভালো না থাকলে সত্যি কিছু করতে ইচ্ছা করে না। চারিদিকে সবাই যে যেমন পাচ্ছে পিঠে তৈরি করছে, ঘুরতে যাচ্ছে সবাই, পৌষ পার্বণে মেলা হয়। তো আমার আর কিছুই নেই, আমি ওই তোমাদের দাদাভাইকে নিয়ে এইভাবেই পড়ে আছি, ওই কাজ করছি, একটু রান্না করছি, খাচ্ছি, ওকে দেখছি, এইভাবেই চলছে আর কি জীবন, কি করবো আর। তারপর এখন আবার এই ট্রলিটা বের করলাম, মানে টুকটাক করে জিনিসপত্র সব ভরতে হবে। দেখতে দেখতেই তো রবিবার চলে আসবে, তো এখন থেকে একটু করে জিনিস না বললে সব কিছুই ভুলে যাব আমি, আমার এমনিতেই ভোলা মন। আর এখন সত্যি খুব টেনশান হচ্ছে, এই দুদিন তো টেনশান হয়নি, যেই দিনটা কাছে আসছে সেই টেনশান হচ্ছে যে কেউ তো সঙ্গে যাচ্ছে না। সবাইকে বলেছিলাম কিন্তু কেউ যেতে রাজি হচ্ছে না, বলতে সবাই কাজকর্ম করে করে তো ওই জন্য কেউ যেতে চাচ্ছে না। আমি এখন একা নিয়ে যাব, এখন খুব মানে ভয় লাগছে যে অত দূরের পথ। তারপর তোমার দাদাভাইয়ের অবস্থা বর্তমানে ভীষণ খারাপ হয়েছে, এখন একদমই মানে উঠতেই পারে না এরকম অবস্থা। সামান্য একটু হেঁটে যে বাথরুমে যাবে সেই বাথরুমেও যেতে পারে না, খুব কষ্ট হয়। আর ট্রেনে অত দূরের পথ, সেটাই খুব টেনশানে পড়েছি, টিকিটটাও কেটেছি, এখন ভয় ভয়ও লাগছে আমার। সমুদ্রে যখন একবার নেমেছি, সমুদ্র থেকে তো উঠতে হবে যেভাবে হোক, কিছু করার নেই এখন আর। ওইভাবেই সমুদ্রে ঝাঁপ দিয়েছি, এখন যদি রক্ষা করার হয় গোবিন্দ রক্ষা করবে, না হলে সমুদ্রে ডুবে যাব, আর কি করব, কিছু আর করার নেই। এই হলো ব্যাপার। তো যাই, আমি এখন ভাত খেয়ে আসি। আর দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, জলও এসে যাবে আমাদের টাইম কলের জল। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি, বেশি বড় ব্লগ করতে পারছি না। তো আমার এই চ্যানেলটিতে যদি কেউ নতুন এসে থাকো তো সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, তোমাদের কাছে এটা বলি। তো তোমরা সবাই খুব ভালো থেকো।